পুজো তো আর হাতে মাত্র কয়েকটা দিন, আর এই পুজোর সময় বেশিরভাগ সময় আমরা নিরামিষ রান্নাটাই প্রেফার করি। আর তাই এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ষষ্ঠী অষ্টমী স্পেশাল একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ আলুর দমের রেসিপি, যেটি আপনারা বানিয়ে নিতে পারবেন একদম ঘরোয়া কিছু সিম্পল উপকরণ দিয়ে। তাছাড়াও যদি আপনারা চান যে ঠাকুরের ভোগের জন্য বানাবেন, সেটাও করতে পারেন। পাশাপাশি এই একই ভিডিওতেই থাকছে পারফেক্ট ফুলকো লুচির রেসিপি। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল ডেলিশিয়াস রেসিপি বাংলাতে স্বাগত জানাই। তো আলুর দম বানানোর জন্য ছোট ও মিডিয়াম সাইজ মিলিয়ে আমি নিয়ে নিয়েছি এক কিলোগ্রাম পরিমাণে আলু। আলুর স্কিনটাকে ছাড়িয়ে আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছি, তবে চাইলে আপনারা বড় সাইজের আলুকে ওয়ান বাই টু করে কেটে নিয়েও আলুর দমটা তৈরি করতে পারেন। এবার নেক্সট একটা কড়াইতে পরিমাণ মতো জল আমি আগে থেকেই গরম হতে বসিয়েছিলাম। জল ফুটতে আরম্ভ করলে তাতে এক চা চামচের মতো নুন অ্যাড করে কেটে রাখা আলুগুলোকে একে একে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে আলুগুলোকে জাস্ট একটু বয়েল করে নেব, যতক্ষণ না আলুটা ফিফটি পারসেন্ট মতন বয়েল হয়ে যাচ্ছে। খুব বেশিক্ষণ সময় ধরে আলুটা বয়েল করার কিন্তু প্রয়োজনীয়তা নেই। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে আলুটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেলেই আলুগুলোকে একটা পাত্রের মধ্যে আমি ট্রান্সফার করে নিলাম। চাইলে এই আলু সিদ্ধটা আপনারা প্রেশার কুকারে একটা সিটিতেও করে নিতে পারেন। এবার মেন রান্নার জন্য একটা কড়াইতে আমি দিয়ে দেব তিন টেবিল চামচের মতন সর্ষের তেল ও একই সাথে ফ্লেভারের জন্য আমি অ্যাড করে নেব এক চা চামচের মতন ঘি। এবারেই তেল আর ঘি ভালো করে গরম হয়ে গেলে এবারেই আগে থেকে ফিফটি পারসেন্ট সেদ্ধ করে রাখা আলুগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো আলু তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে উল্টে পাল্টে আলুর এপিট ওপিট দুটো পিঠ খুব ভালো করে ফ্রাই করে নেব, যতক্ষণ না আলুর মধ্যে একটা হালকা লাল রং চলে আসছে। আর আলুটা এভাবে ফ্রাই করে নেওয়ার কারণে দেখবেন আলুর ওপরের কোটিংটা যেমন শক্ত হবে, তেমনই গ্রেভির মধ্যে আলুটা কুক করার সময় আলুগুলো গলে যাওয়ার সম্ভাবনাও কিন্তু একদমই থাকবে না। তো মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ ছ মিনিট সময় ধরে আলুগুলোকে হালকা লাল করে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবার আলুগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম।
এবার আলুর দমের জন্য একটা পেস্ট বানিয়ে নেব, আর তার জন্য ব্লেন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নেব দু চা চামচ পরিমাণে পোস্ত, সাথে অ্যাড করে নেব পনেরো থেকে কুড়িটার মতন ভাঙা কাজু বাদাম। ঝালের জন্য অ্যাড করব ছটা কাঁচা লঙ্কা, দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের রাফলি টুকরো করে কেটে নেওয়া টমেটো, আর সবশেষে অ্যাড করব চার টুকরো আদার স্লাইস। এবার ওয়ান থার্ড কাপ পরিমাণে জল অ্যাড করে এই সবগুলো উপকরণ একদম স্মুথ করে পেস্ট বানিয়ে নেব, যাতে এই পেস্টের মধ্যে কোনো রকম দানা দানা একদমই না থেকে যায়। আর তাহলেই আলুর দমের মশলা কিন্তু আমাদের একদম রেডি। তো আলু ফ্রাই করার পর কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল সেই তেলেই আমি ফোড়নে অ্যাড করলাম চারটে রেগুলার এলাচ, দুটো দারচিনি স্টিক, একটা তেজপাতা, আর অ্যাড করে নিলাম হাফ চা চামচ পরিমাণে সাহা জিরে। তবে হাতের সামনে সাহা জিরে না থাকলে আপনারা তার পরিবর্তে নর্মাল সাদা জিরেও ব্যবহার করতে পারেন। তো সমস্ত মশলার থেকে ফ্লেভারটা ছেড়ে দিলে এবার ঠিক এই পর্যায়ে আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টটাকে দিয়ে দিলাম ও সাথে অ্যাড করলাম এক চা চামচ জিরে পাউডার, এক চা চামচ ধনে পাউডার, আর রঙের জন্য অ্যাড করে নিলাম হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে স্বাদ অনুসারে রেগুলার নুন, আর টেস্ট ব্যালেন্সের জন্য হাফ চা চামচ চিনি। কোনো রকম হলুদের ব্যবহার কিন্তু আমরা করব না। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার থেকে তেলটা সেপারেট হতে আরম্ভ করছে। এছাড়াও মশলা যখন একদম পারফেক্ট কুক করে নেওয়া হয়ে যাবে তখনই দেখবেন মশলার কালারটাও কিন্তু আগের তুলনায় অনেকটাই চেঞ্জ হতে আরম্ভ করবে। তো মশলাটা কুক করতে করতেই আমি অ্যাড করে নেব আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে দেওয়ার পর এবার মশলার সাথে আলুটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম করে দিয়েছি লো টু মিডিয়ামে। তো আলুটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি ওপর থেকে অ্যাড করে নিলাম প্রায় পনেরো থেকে কুড়িটার মতন কিশমিশ। এবার ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আলুটা কুক হতে দেবো মশলার সাথে মিনিমাম চার থেকে পাঁচ মিনিট। আর অন্য পাশে ততক্ষণে লুচির জন্য ময়দাটা মেখে নেব। আর তার জন্য একটা বড় বোলের মধ্যে আমি নিয়ে নিলাম আড়াইশো গ্রাম ময়দা ও তাতে অ্যাড করলাম স্বাদ অনুসারে রেগুলার নুন, এক চা চামচ চিনি। এবার শুকনো অবস্থাতেই নুন আর চিনিটা ময়দার সাথে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার ময়ামের জন্য আমি অ্যাড করে নেব দু টেবিল চামচের মতন রিফাইন্ড অয়েল।
ময়ামের পরিমাণটা আমাদের একদম ঠিকঠাকভাবে দিতে হবে, কারণ ময়ম ঠিক হলে লুচি কিন্তু পারফেক্ট তৈরি হবে আর প্রত্যেকটা লুচিই কিন্তু ফুলবে। তো ময়দার সাথে তেলটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর যদি দেখা যায় ময়দাটা চাপ দিলে এরকম একটা দলা পাকানো টেক্সচার চলে আসছে, তাহলে বুঝবেন ময়দাতে ময়ম কিন্তু একদম পারফেক্ট আছে। আর এরকম টেক্সচার না এলে ময়দাতে আরও কিছুটা রিফাইন্ড অয়েল আপনাদেরকে মিশিয়ে নিতে হবে। তো এবার এই ময়দাটা মাখতে আমি ব্যবহার করব রুম টেম্পারেচারে রাখা দুধ। অল্প অল্প করে দুধ অ্যাড করে ময়দার একটা ডো বানিয়ে নেব। আর লুচি একদম পারফেক্ট তৈরির জন্য এই ডোয়ের টেক্সচারটা আমাদেরকে এমন রাখতে হবে সেটা যেন খুব বেশি নরম না হয়ে যায়, আবার খুব বেশি শক্তও যেন না হয়ে যায়। মোটামুটি একটা মিডিয়াম টেক্সচারে ডোটাকে আমাদের তৈরি করতে হবে। আর ডোটা মাখার সময় একটু ঠেসে ঠেসে আমাদেরকে মাখতে হবে, কারণ ময়দা মাখার উপরেও কিন্তু লুচি কতটা ফুলবে সেটা নির্ভর করে থাকে। তো দেখুন, আমি কিন্তু লুচির জন্য একটা ময়দার সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি ঢাকনা চাপা দিয়ে রেস্টিংয়ে রেখে দেব দশ মিনিটের মতন। আর অন্য পাশে সম্পূর্ণ পাঁচ মিনিট পর এতক্ষণে দেখুন আলুর দমের গ্রেভির থেকেও কিন্তু তেলটা খুব সুন্দরভাবে সেপারেট হতে আরম্ভ করেছে। আর দেখুন গ্রেভির কালারটাও কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই উজ্জ্বল হয়ে গেছে। তো লো টু মিডিয়াম ফ্লেমে আলুটাকে আবারও একবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার সবশেষে এই আলুর দমের গ্রেভিটাকে একটু সেমি গ্রেভি করার জন্য আমি অ্যাড করে নেব আড়াইশো মিলির মতন রুম টেম্পারেচারে রাখা দুধ। দুধের পরিবর্তে আপনারা এখানে জলেরও ব্যবহার করতে পারেন, বাট এই আলুর দমে দুধের ব্যবহার করলে আলুর দমের টেস্ট কিন্তু অনেকটাই এনহ্যান্স হয়ে থাকে। তো সমস্ত কিছু ফাইনালি ভালো করে মিশিয়ে নিয়ে এবার হাই ফ্লেমে আলুর দমটা কুক হতে দেব দশ মিনিট। আর এই সম্পূর্ণ দশ মিনিট হাই ফ্লেমে কুক করে নিলেই আমাদের সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ষষ্ঠী ও অষ্টমী স্পেশাল আলুর দম কিন্তু একদম রেডি। এবার সবশেষে এসে আমি অ্যাড করে নিলাম হাফ চা চামচ শাহি গরম মশলা পাউডার আর এক টেবিল চামচ পরিমাণে ঘি। এবার এই ঘি আর গরম মশলাটা আলুর দমের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি আলুর দম সার্ভ করার জন্য কিন্তু একদম রেডি। বাট আমি বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরেই আলুর দমটা সার্ভ করব। লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস এই সব কিছুর সাথেই কিন্তু এই আলুর দমটা খেতে অসাধারণ লাগবে। আশা করছি এই সম্পূর্ণ আলুর দমের রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। এবার ঝটপট লুচিগুলোকে বানিয়ে নেব। তো সম্পূর্ণ দশ মিনিট সময় ধরে ময়দার ডোটাকে রেস্টিংয়ে রাখার পর ময়দার ডোটা দেখুন বেশ অনেকটাই সফট হয়ে গেছে। এবার ডোটাকে আবারও এক থেকে দেড় মিনিট ভালো করে একটু মেখে নিয়ে এবার ডোয়ের থেকে একে একে লুচির লেচিগুলোকে কেটে নেব। আপনারা এখানে নিজেদের পছন্দ মতন লেচির মাপটা রাখতে পারেন। তো লুচির লেচিগুলোকে কেটে নেওয়ার পর এবার একটু গোল গোল করে সুন্দর শেপ দিয়ে নেব। এতে লেচিগুলো বেলতেও কিন্তু সুবিধে হবে, আর লেচিগুলো বেলার সময়ও প্রত্যেকটা লেচি কিন্তু একদম পারফেক্ট গোল শেপে বেলে নেওয়া হবে। তো একইভাবে সবগুলো লুচির লেচি গোল করে নেওয়ার পর এবার এর মধ্যে থেকে একটা লেচি নিয়ে লুচিটা বেলে নেব, আর বাকি লুচির লেচিগুলোকে কভার করে রেখে দেব যাতে বাইরের বাতাস লেগে লুচির লেচিগুলো শক্ত না হয়ে যায়। তো এবার খুব হালকা হাতে চাপ দিয়ে লুচির লেচিটা বেলে নেব। আর বেলা শুরু করার আগে লেচির মধ্যে অল্প একটু রিফাইন্ড অয়েল মাখিয়ে নেব, এতে লেচিটা বেলতে কিন্তু সুবিধে হবে। রোলিং পিনের সাহায্যে খুব হালকা হাতে চাপ দিয়ে দিয়ে লেচিটা গোল করে লুচির শেপে বেলে নেব। তো দেখুন, লুচি কিন্তু একদম পারফেক্টভাবে বেলে নেওয়া হয়ে গেছে। এবার ফাইনালি লুচিটা ভেজে নেব। তো তার জন্য কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড অয়েল আগে থেকেই গরম হতে বসিয়েছিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে লুচিগুলোকে ফ্রাই করে নেব। আর লো ফ্লেমে কিন্তু লুচিগুলোকে একদমই ফ্রাই করবেন না, তাহলে কিন্তু লুচির মধ্যে অনেক বেশি তেল অ্যাবজর্ব করে যাবে। তো দেখুন, লুচি কিন্তু খুব সুন্দরভাবেই ফুলে উঠেছে, আর এরকম প্রত্যেকটা লুচি কিন্তু ফুলবে। তো আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ লুচি ও আলুর দমের রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। আর তাই ভালো লাগলে যে কোনো পুজোর অকেশনে এভাবে ট্রাই করে দেখতে কিন্তু একদমই ভুলবেন না। আর সামনেই আসছে দুর্গা পুজো, এছাড়াও যে কোনো দিনের ব্রেকফাস্টে অথবা ডিনারের জন্যও কিন্তু রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।